আমি যেখানে আছি জায়গাটি হলো কোল্লাপাথর শহীদ মিনার, বাংলাদেশের ব্রাহ্মণবাড়িয়া জেলার কসবা উপজেলায় অবস্থিত একটি গুরুত্বপূর্ণ মুক্তিযুদ্ধ স্মৃতিসৌধ। এটি মূলত 1971 সালের স্বাধীনতা যুদ্ধের সময় নিহত প্রায় 50 জন মুক্তিযোদ্ধার একটি গণকবর ও স্মৃতিসৌধ। তাদের মধ্যে রয়েছে বীর বিক্রম, বীর উত্তম ও বীর প্রতীক খেতাবপ্রাপ্ত মুক্তিযোদ্ধারা। 1972 সালে জেলা প্রশাসক ও মুক্তিযোদ্ধাদের সহযোগিতায় এটি একটি সম্মানসূচক স্মৃতিসৌধে পরিণত হয়। রেস্ট হাউস, পুকুরঘাট নির্মিত হয়। কোল্লাপাথর শহীদ মিনার শুধু একটি যুদ্ধ স্মৃতিস্তম্ভ নয়, এটি আমাদের মুক্তিযুদ্ধের ইতিহাস ও শহীদদের আত্মত্যাগের মর্ম উপলব্ধি করার অন্যতম স্মরণীয় স্থান। প্রাকৃতিক পরিবেশ, ইতিহাস ও সংস্কৃতি একসাথে মিশে এটি একটি প্রশান্তিদায়ক ভ্রমণ অভিজ্ঞতা প্রদান করে থাকে।